নবী এত কাঁদতেন। আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া নামাজ পড়তেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ভয়ে কাঁদতেন। রুকু যতক্ষণ করতেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। সেজদা গিয়েও ঠিক তেমনি ভাবে এরকম কাঁদতেন। সেজদা থেকে উঠে যতক্ষণ পর্যন্ত তাশাহুদে বসতেন কাঁদতেন। পুরো নামাজটা, পুরো রাতটা যেন আল্লাহ নবীর চোখের পানি দিয়ে এরকম পুরো রাত কাটিয়ে যেত। এত কান্নাকাটি করেছে কেন? যেন কিয়ামতে কাঁদতে না হয়, কিয়ামতের দিন যেন কাঁদতে না হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা দুনিয়ার জমিনে বেশি হাসি হাসি তামাশা করিও না, রং তামাশা করিও না, বরং দুনিয়ার জমিনে বেশি কাঁদবা, কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের সময়, কোন যুদ্ধে? তাবুকের যুদ্ধের সময়, লম্বা সফরের রাস্তা, প্রচন্ড গরম। তাবুকের যুদ্ধের সময় আল্লাহর নবী বাড়িতে বাড়িতে ঠিক করলেন কে যুদ্ধে যাবে, কে বাড়িতে থাকবে, কে যুদ্ধে যাবে, কে বাড়িতে থাকবে। আল্লাহর নবী ঠিক করে দিলেন। এর মধ্যে এক সাহাবী যিনার নাম হলো আব্দুর রহমান ইবনে সাঈদ, আর ওনার বাড়িতে রেখে গেলেন অন্য এক সাহাবী, তিনার ভাই, তিনার নাম হলো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা। আব্দুর রহমান ইবনে সাঈদকে আল্লাহ রাসূল যুদ্ধে যাওয়ার জন্য বললেন, সালাবাকে তার বাড়ির খোঁজ খবর নেওয়ার জন্য বাড়িতে রাখলেন। আব্দুর রহমান ইবনে সাঈদ এদিনের জন্য জিহাদ করার জন্য সাহাবায়ে কেরামের সাথে, আল্লাহর নবীর সাথে চলে গেলেন তাবুক যুদ্ধে। আর ওনার ভাই সালাবা বাড়িতে খোঁজ খবর রাখার জন্য রেখে গেলেন। অন্যান্য বাড়িতে এরকম অবস্থা, কাউকে রেখে গেছেন, কাউকে নিয়ে গেছেন, সবাইকে নেন নাই কেন? কারণ কাফের মুশরিক বেঈমানেরা তাদের স্ত্রী, তাদের সন্তানদেরকে, তাদের সম্পদকে লুণ্ঠন করতে পারে, হামলা করতে পারে, পারে কিনা? এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে এরকম ঠিকঠাক করে গেছেন। আব্দুর রহমান ইবনে সাঈদের বাড়িতে তার ভাই সালাবাকে রেখে গেছেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে কাজ করেন।
আব্দুর রহমান ইবনে সাঈদ লম্বা সফরের রাস্তা, যুদ্ধের ময়দানে জিহাদে গেলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের মধ্যে কাঠ কাটে, কাঠ বিক্রয় করে বাড়িতে খোঁজ খবর নেই, খরচ আদি চালাই। আব্দুর রহমান ইবনে সাঈদের স্ত্রী ওনার ভরণ পোষণ যা লাগে, খোঁজ খবর সব কিছুর ব্যবস্থা তার দেবর এরকম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু করে। তিনি করেন কেন? যে আমাদের নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ জিহাদের ময়দানে গেছেন, সুতরাং মুজাহিদ ভাইদের বাড়ির খোঁজ খবর নিতেই হবে, তাদের ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা লাগবে। আর এটা করেন তিনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। বলে সুবহানাল্লাহ। কাকে খুশি করার জন্য? আল্লাহকে। শয়তান মানুষের চিরশত্রু। সম্মানিতা মা এবং বোনেরা, গল্প করবেন না, ঘটনাটা আমলের নিয়তে শুনেন। গুনাহ তো আমাদের জীবনে হয়েই থাকে, সাহাবীদের জীবনেও গুনাহ হয়েছিল, কিন্তু সাহাবীরা গুনাহ করার পরে এই গুনার উপরে অটল থাকতেন না, বরং আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। শয়তান মানুষের চিরশত্রু। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আলাম আ'হাদু ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলবেন, কিয়ামতের দিন কেউ যদি আটকা পড়ে যায়, জাহান্নামের যদি ফয়সালা হয়, যদি জিজ্ঞাসা করা হয় তুমি জাহান্নামী হলে কেন, সে তখন বলবে যে শয়তানের ধোকায় পড়ে গুনার কাজ করেছি, অপরাধ করেছি, এই জন্য আজকে জাহান্নামের ফয়সালা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে বলে দেই নাই, তোমাদেরকে সতর্ক করে দেই নাই? আল্লাহ তা'বুদু শাইতান, শয়তানের ইবাদত করো না, উপাসনা করো না। বলতে পারেন যে হুজুর কই আমরা শয়তানের ইবাদত তো করি নাই, শয়তানের ইবাদত আমরা হাজার হাজার লাখ লাখ করতেছি। আল্লাহর ইবাদত না করার অর্থই হলো শয়তানের ইবাদত করা। আল্লাহর এরকম বিধান না মানার অর্থই হলো শয়তানের ইবাদত করা। যারা আল্লাহর বিধান মানে আল্লাহর ইবাদত করে, এরা শয়তানের সাথে দুশ্মনী করে। আর আল্লাহ তাআলা শয়তানের সাথে দুশ্মনী করার জন্য বলেছে কেন? সে নিশ্চয়ই মানুষের প্রকাশ্য শত্রু। যতক্ষণ পর্যন্ত জাহান্নামে না ঢোকাবে ততক্ষণ পর্যন্ত শয়তান শয়তানি কাজ ছাড়বে না।
আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদু ইলাইকুম ইয়া বানি আল ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ, তোমরা শয়তানের ইবাদত করো না। তোমাদেরকে কি আমি বলে দেই নাই, সতর্ক করি নাই? তোমরা শয়তানের ইবাদত করো না। কেন? শয়তান নিশ্চয়ই তোমাদের প্রকাশ্য শত্রু। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটেন, বাজারে বিক্রয় করেন, খাবারের প্রয়োজন হলে বাড়িতে খাবারের ব্যবস্থা করেন, যা দরকার ব্যবস্থা করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন। কিন্তু শয়তান সবসময় মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, শয়তান চক্রান্ত করে, শয়তান গুনার কাজের দিকে ধাবিত করে, শয়তান গুনার কাজের দিকে ধাবিত করে। একদিন শয়তান এসে বলল, তুমি তো তোমার মুজাহিদ ভাইয়ের খোঁজ খবর নেওয়ার জন্য, খরচ চালানোর জন্য কত কষ্ট করতেছ, তোমার এই যে পর্দা দেখা যায়, পর্দাটা একটু সরাই দেখো না, পর্দার ভেতরে কে আছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দা সরাইয়া দেখলেন যে পর্দার ভিতরে ওনার সুন্দরী ভাবি ভাইয়ের স্ত্রী, মুজাহিদ ভাইয়ের স্ত্রী। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কন্ট্রোল করতে পারে নাই। এরকম সঙ্গে সঙ্গে ওনার মুজাহিদ ভাইয়ের স্ত্রীর এরকম গায়ের মধ্যে যখন হাত বাড়াইছে, সঙ্গে সঙ্গে মুজাহিদ ভাইয়ের স্ত্রী বলতেছে, তোমার ভাই জিহাদের জন্য এরকম নবীর সাথে গেছে, আর তুমি নাকি তোমার মুজাহিদ ভাইয়ের স্ত্রীর দিকে হাত বাড়াইছো, তোমার কি লজ্জা করে না? তোমার কি ভয় করে না? তুমি তোমার মুজাহিদ ভাইয়ের হেরেমের মর্যাদা রাখতে পারলে না? তোমার কি ভয় করে না? তোমার ভয় কি আল্লাহর ভয় কি তোমার মধ্যে নাই? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনা ফিরে আসলো। কারণ যেই মুহূর্তে ওই মহিলার দিকে তার হাত বাড়িয়েছিল, সেই মুহূর্তে শয়তানের চক্রান্তে পড়ে আল্লাহকে ভুলে গিয়ে হাত বাড়িয়েছিল, স্পর্শ করেছিল। কিন্তু যখনই চেতনা ফিরে আসলো, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী, হাই আফসোস, হাই আফসোস, হাই মরণ, আমি কি করে ফেললাম, আমি কি অপরাধ করে ফেললাম। চিৎকার দিয়ে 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 সোজা জঙ্গলের মধ্যে চলে গেল। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের মধ্যে চিৎকার করে কান্নাকাটি করে, রব আয় আল্লাহ, আপনি আপনি আমি আর আমি, অর্থাৎ আপনি আল্লাহ মাফ করতে জানেন আর আমি পাপ করতে জানি। হে রব্বুল আলামিন, আমি শয়তানের ধোকায় পড়ে মুজাহিদ ভাইয়ের স্ত্রীর গায়ে স্পর্শ করেছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমার গুনাহ আপনি মাফ করে দেন। জঙ্গলের মধ্যে পালিয়ে গেলেও কান্নাকাটি করতেছে, চিৎকার করতেছে, বাড়িতে আসে না, বাড়িতে আসে না, জঙ্গলের মধ্যেই পড়ে থাকে। তাবুকের যুদ্ধ শেষ করার পর সাহাবায়ে কেরাম নিজ নিজ বাড়িতে ফেরত আসলেন। যে যার বাড়িতে ফেরত আসলেন তাদের নিজস্ব লোকগুলো সবার সাথে দেখা করতে আসলো। এই যে এই বাড়ির একটা ছেলে সৌদি আরবে আছে, চার পাঁচ দিন পরে শুনলাম বাড়িতে আসবে। বাড়িতে আসলে কত আত্মীয় স্বজন দেখা করতে আসবে, গ্রামবাসীরা দেখা করতে আসবে, কারণ দূর থেকে আসলো। ঠিক সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আব্দুর রহমান ইবনে সাঈদ যখন বাড়িতে ঢুকলো, সবাই সবার সাথে দেখা করলো, কিন্তু সাঈদ ইবনে আব্দুর রহমানের সাথে তার ভাই দেখা করে না, তার ভাই দেখা করে নাই। আব্দুর রহমান ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, কিরে সবাই সবার সাথে দেখা করতে আসলো, কিন্তু আমার ভাই তো আমার সাথে দেখা করতে আসলো না, ব্যাপার কি, আমার ভাই কি হলো? তার স্ত্রী বলতেছে, তোমার ভাই পাপের সাগরে এরকম হাবুডুবু খেয়ে পাপের দরিয়ায় ডুব দিয়ে জঙ্গলে পালিয়ে গেছে, তোমার ভাই জাহান্নামের আসামি হইয়া বাড়ি থেকে জঙ্গলে পালিয়ে গেছে। নাউজুবিল্লাহ। সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলে গিয়ে দেখতেছেন ঠিকই তার ভাই এরকম গড়াগড়ি দিয়ে চিৎকার করে কান্নাকাটি করতেছে, আমি আমার মুজাহিদ ভাইয়ের স্ত্রীকে স্পর্শ করেছি, আমি বড় পাপ করেছি। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের মাফ করে দেন, আপনি যদি মাফ না করেন আমার ধ্বংস ছাড়া আর কোনো উপায় থাকবে না। হযরত সাইদ ইবনে আব্দুর রহমান বলেন, ভাই সালাবা, তোমার এই চেহারার অবস্থা কেন? তোমার এই শরীরের অবস্থা কেন? তুমি বাড়িতে চলো, বাড়িতে যাও না কেন, বাড়ি চলো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না রে ভাই, আমি বাড়িতে যাব না, কারণ আমি যে গুনার কাজ করেছি, পাপের কাজ করেছি, আমি বাড়িতে যাইতে পারবো না, প্রয়োজনে এখানে।